আলি আছে, এত কথা বলেন না।
এরা হচ্ছে আমাদের আবাহনী মোহামেডানের মতো চির প্রতিদ্বন্দ্বী। তো এই কিছু কিছু ওদের কিছু কিছু বার আছে যেখানে হচ্ছে তারা ফুটবল খেলে।
ভালো ভালো প্লেয়ার ওখানে। তখন আমি বাতেনকে বললাম, "Can we beat them? মানে আমরা কি পারবো? তারপরে why not? তা আমরা আসলে সেই সময় অনেককে নিয়ে, এখন অনেকেই নাই, সেই সময়কার সুলতান ভাই, আমাদের আউয়াল ভাই, আমার বড় ভাই মিনু ভাই, মতিন ভাই, সবাই মিলে আমরা একটা টিম করলাম। তা আমরা ফার্স্ট প্রথমবার রানার্স আপ হই, সেকেন্ড 1974-এ we become champion.
Player মাঝখানে, যাতে কেউ সিগন্যাল দিতে না পারে। তা আমরা দেখছিলাম এবং ভাবছিলাম যে সিগন্যাল তো হতেই পারে, পা দিয়ে হতে পারে, হাত দিয়ে হতে পারে, অনেকভাবেই হতে পারে। একদম জাজ খুব কড়া, জাজ আমাদেরকেও কথা বলতে দিচ্ছিল না। তো বুঝলাম যে ব্যাপারটা সিরিয়াস।
এবং আমি দর্শক এবং খেলোয়াড়বৃন্দ, তাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার
খেলা 2025-এর প্রধান অতিথি।
অতিথি কাউনিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ সকল
সভাপতি, উপস্থিত আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
মাধ্যমে আমরা আমাদের আলোচনায় ফিরে যাব।
ওই ইয়ে বলেছে ইউসুফ ভাই যে আসলে বাকিদের জন্য এরা চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর করে বলছে। তা আপনারা টাকার অংশ ঠিকঠাক ভাবে বন্টন করিয়ে যাদের যাদের প্রতি ইয়ে আছে এবং বৌদির জন্য ভালো কিছু কিনে নিয়ে বাসায় ফিরবেন আশা করছি। 6000 টাকা। অতিথিবৃন্দ, রাকিব ভাই, তাজু ভাই, ইউসুফ ভাই, জনাব শফিকুল ইসলাম মিঠু, জনাব টিটু ভাই, হাকিম ভাই, আমার ফুটবলের গুরু, এটি গ্রহণ করছে। সে খুবই ভালো ব্যবসায়ী এবং